কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, নবম পরিচ্ছেদের তৃতীয় অংশ, নরেন্দ্র ও বীরভাব। ঠাকুর নরেন্দ্রকে সস্নেহে দেখিতেছেন, দেখিতে দেখিতে যেন আনন্দে পরিপূর্ণ হইতেছেন। ভক্তদের দিকে তাকায় বলতেছেন, খুব। নরেন্দ্র ঠাকুরকে সহাস্যে বলতেছেন, খুব কি? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, খুব ত্যাগ হয়ে আসছে। নরেন্দ্র ও ভক্তরা চুপ করিয়াছেন, ঠাকুরকে দেখিতেছেন। এইবার রাখাল কথা কইতেছেন। রাখাল ঠাকুরকে সহাস্যে, নরেন্দ্র আপনাকে খুব বুঝছে। ঠাকুর হাসিতেছেন ও বলতেছেন, হ্যাঁ, আবার দেখছি অনেকে বুঝছে। মাস্টারের প্রতি, নাগা? মাস্টার, আজ্ঞে হ্যাঁ। ঠাকুর নরেন্দ্র মণিকে দেখিতেছেন ও হস্তের দ্বারা ইঙ্গিত করিয়া রাখালাদি ভক্তিদিগকে ভক্তদিগকে দেখাইতেছেন। প্রথম ইঙ্গিত করিয়া নরেন্দ্রকে দেখাইলেন, তারপর মণিকে দেখাইলেন। রাখাল ঠাকুরকে ইঙ্গিত বুঝাইছেন ও কথা কইতেছেন। রাখাল সহাস্যে শ্রীরামকৃষ্ণের প্রতি, আপনি বলছেন নরেন্দ্রের বীরভাব আর এর সখীভাব। ঠাকুর হাসিতেছেন। নরেন্দ্র সহাস্যে, ইনি বেশি কথা কন না আর লাজুক, তাই বুঝি বলছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে নরেন্দ্রকে, আচ্ছা আমার কি ভাব? নরেন্দ্র, বীর ভাব, সখী ভাব, সব ভাব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কে তিনি? ঠাকুর রামকৃষ্ণ কে তিনি? ঠাকুর এই কথা শুনিয়া যেন ভাবে পূর্ণ হইলেন। হৃদয়ে হাত রাখিয়া কি বলতেছেন শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রাদি ভক্তদিগকে, দেখছি এর ভিতর থেকেই যা কিছু। নরেন্দ্র ইঙ্গিত করিয়া জিজ্ঞাসা করিতেছেন, কি বুঝলি? নরেন্দ্রকে ইঙ্গিত করিয়া ঠাকুর জিজ্ঞাসা করিতেছেন, কি বুঝলি? নরেন্দ্র, যা কিছু, অর্থাৎ যত সৃষ্ট পদার্থ সব আপনার ভিতর থেকে। শ্রীরামকৃষ্ণ রাখালের প্রতি আনন্দে, দেখছিস? ঠাকুর নরেন্দ্রকে একটু গান গাইতে বলিতেছেন। নরেন্দ্র সুর করিয়া গাইতেছেন, নরেন্দ্রের ত্যাগের ভাব গাইতেছেন। নলিনী দলগত জল মতিত রলম তজ্জীবন মতিশ্চয়শ্চপলম ক্ষণমিহ সজ্জন সঙ্গীতিরেকা ভবতি ভবার্ণব তরণে নৌকা। নলিনী দলগত জলমতি তরলম তজ্জীবনম মতিশ্চয় চপলম ক্ষণমিহ সজ্জন সঙ্গন সঙ্গতিরেকা ভবতি ভবার্ণব তরণে নৌকা। দুই এক চরণ গানের পরই ঠাকুর নরেন্দ্রকে ইঙ্গিত করে বলতেছেন, ও কি ওসব ভাব অতি সামান্য। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।